নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আই -প্যাকের বুজরুকি আবার শুরু হয়ে গেল। সামনে নির্বাচন, 2026-এর নির্বাচনের প্রাককালে একদম পূর্ব পরিকল্পিত আইপ্যাক বুজরুকি শুরু হয়ে গেল। ন্যাশনাল ক্রাইম ব্যুরো রেকর্ড তারা নাকি কলকাতাকে পরপর চারবার সেফেস্ট সিটি বলে ডিক্লেয়ার করেছে এবং সেটা নিয়ে একসঙ্গে বিজয়ের ঠিক পরদিন পূর্ব পরিকল্পনা অনুযায়ী নির্দিষ্ট কতগুলো মিডিয়াকে বাছাই করে তাদের দিয়ে লাগাতার প্রচার। ঠিক তার আগে দিল্লি থেকে সাকেত গোখলের টুইট, কি বুঝলেন অঙ্কটা? কলকাতা নাকি সেফেস্ট শহর, অভয়া হত্যাকাণ্ড যেখানে একদম তার অন ডিউটি তাকে খুন করা হয়েছিল, নৃশংসভাবে অত্যাচার করা হয়েছিল, সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী উত্তাল হয়েছিল। কলকাতা শহরের বুকে এত বড় নৃশংস ঘটনা ঘটেছিল। যখন সাউথ ক্যালকাটা ল কলেজে মনোজিৎ মিশ্র ওই কুৎসিত ঘটনা কলকাতা শহরের বুকে ঘটিয়েছিল, কলকাতা যখন সবথেকে শঙ্কিত একটি শহরে পরিণত হয়েছিল মানুষের কাছে, কলেজে ইউনিভার্সিটিতে ছাত্রীদের বাবা মারা, কন্যাকে বাবা মারা একা পাঠাতে পারবেন কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠেছিল। যখন একজন ডাক্তার কন্যা কিংবা নার্সিং স্টাফ মহিলারা নাইট ডিউটি করতে পারবেন কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠেছিল। 2026-এর নির্বাচন যখন কলকাতা তৃণমূলকে বয়কট করবে, বর্জন করবে বলে সিদ্ধান্ত নিয়েছিল, ঠিক সেই সময় দাঁড়িয়ে এই পরিকল্পনাটা করা হলো। এবং এই রিপোর্টের মধ্যেও জলটা নিয়ে আমরা পরবর্তীকালে প্রতিবেদন করব, কিন্তু আজকে আপনাদের শোনাবো। কেয়া ঘোষ সেটা নিয়ে একটি ফেসবুক লাইভ করেছেন, আমার মনে হলো সেটা খুব প্রাসঙ্গিক, শোনানো দরকার। কিন্তু তার আগে একটা বড় খবর দিই, দৃষ্টি ঘোরানোর জন্য কি অঙ্ক করানো হচ্ছে দেখুন। অ্যাসিড হামলায় দেশে বাংলা প্রথম, অ্যাসিড হামলায় দেশে বাংলা প্রথম, আমার কথা না, এনসিআরবি রিপোর্টেই বেরিয়েছে, সেই খবরটাকে চাপা হচ্ছে। ঘটনাচক্রে যেদিন এই এনসিআরবি রিপোর্ট নিয়ে বড় বড় ডায়লগ করা হচ্ছে, একদম পূর্ব পরিকল্পিতভাবে একদম ঠিকই হয়েছিল যে যে মুহূর্তে দুর্গাপুজোর বিজয়া দশমী হবে, একাদশী যাবে, তার পরের দিনই সমস্ত মিডিয়াকে খাওয়ানো হবে কলকাতা নাকি সেফেস্ট সিটি। কলকাতার কোন কোন থানার কোন কোন ডকুমেন্ট শেষ পর্যন্ত ন্যাশনাল ক্রাইম ব্যুরো রেকর্ডের কাছে পাঠানো হয়, সেটাই তো আসল প্রশ্ন। আপনারা সবাই জানেন মনোজিৎ মিশ্র থেকে অভয়া হচ্ছে জাস্ট স্যাম্পল উদাহরণ। কিন্তু সারা কলকাতা জুড়ে যে নরকের অবস্থা হয়ে রয়েছে, পুলিশের সেখানে কি ভূমিকা, কটা এফআইআর নেওয়া হয়, কটা এফআইআর সাপ্রেস করা হয়, কতগুলো তথ্য কিভাবে রেকর্ড চাপা হয়, সেই তথ্যগুলো নিয়ে আমি পরবর্তীকালে প্রতিবেদন পেশ করব। কিন্তু আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন কলকাতা ঠিক লাগোয়া বড়নগর থানা, হতে পারে ব্যারাকপুর পুলিশ কমিশনার, কিন্তু একদম গ্রেটার ক্যালকাটার মধ্যে সেই বড়নগরে দুপুর 3টের সময় একজন স্বর্ণ ব্যবসায়ীকে হাত পা বেঁধে তাকে খুন করা হলো, সিসিটিভি অফ করে। তার পুত্র দিল্লিতে ছিলেন, সেখান থেকে ফোন করে বলছেন সিসিটিভিটা অফ, ট্র্যাক করতে পারছি না। তারপরে দেখা গেল যে মানুষটিকে শঙ্কর জানা বলে স্বর্ণ ব্যবসায়ীকে খুন করা হয়েছে কলকাতার লাগোয়া অঞ্চলে।
ভাবুন তো ভাগ্যের কি পরিহাস, এনসিআরবি রিপোর্ট নিয়ে ডায়লগ দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। ঠিক সেই সময় কলকাতার উপকণ্ঠে দুপুর 3টে, টাইমটা একটু খেয়াল করে দেখুন, এবং বরানগর থানা থেকে স্টোন থ্রোয়িং ডিস্টেন্স, কলকাতা যেখান থেকে শুরু হচ্ছে ঠিক সেই জায়গাটায়, আর সেইখানে দাঁড়িয়ে সেই দিন নির্লজ্জ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কলকাতাকে সেফেস্ট সিটি বলে ঢাক পেটানো হচ্ছে পরিকল্পিতভাবে মিডিয়াকে দিয়ে। আমি বলছি বাংলার মানুষের কপালে কিন্তু অশেষ দুর্ভোগ আছে। যারা বিরোধী রাজনীতি করেন তাদের সতর্ক থাকতে হবে। আইপ্যাকের এই বুজরুকি ভাইপো ব্রেন চাইল্ড আইপ্যাককে দিয়ে এই প্রজেক্টগুলোকে করাচ্ছেন, এনসিআরবি রিপোর্ট থেকে তুলে নিয়ে আচমকা ঢাক পেটানো শুরু হয়ে গেল। আমি আজকে যখন এই প্রতিবেদন পেশ করতে আসছি, আমি কেয়া ঘোষের ফেসবুক লাইভটা দেখলাম, যথার্থভাবে ব্যাখ্যা করেছেন, আমি তার বক্তব্যটা আপনাদের কাছে শোনাবো। কিন্তু দেখছিলাম এনসিআরবি রিপোর্টের একটা যে জায়গাটা নিয়ে আজকে আমি তথ্যটা আপনাদের সামনে আনলাম, অ্যাসিড হামলায় দেশে বাংলা প্রথম হয়েছে এবং 207টা কেস 2023-এ রেজিস্টার হয়েছে, তার মধ্যে শুধু পশ্চিমবঙ্গে 57টা, which amounts to 27.5%। অর্থাৎ সারা ভারতবর্ষে মনে রাখুন যতগুলো অ্যাসিড হামলা হয়েছে তার মধ্যে এই পশ্চিমবঙ্গের 27.5% স্থান অধিকার করেছে সব থেকে বেশি। তারপরে আছে ইউপি। পশ্চিমবঙ্গ থেকে জনসংখ্যা দুগুণ উত্তরপ্রদেশে, সেই উত্তরপ্রদেশে ঘটনা ঘটেছে 31টা, 20 কোটির উত্তরপ্রদেশে ঘটনা ঘটছে 31 আর 10 কোটির পশ্চিমবঙ্গে ঘটনা ঘটছে 57টা, which amounts to 27.5%। তারপর কোনো লজ্জা বোধ আছে? সমস্ত দোকানগুলো যেখান থেকে অ্যাসিড বিক্রি হয় রেজিস্টারে লেখা হয়, কোনো রকম ফলো আপ আছে, কোনো রকম পার্সুয়েন্স আছে, কোনো রকম মনিটরিং আছে একটা প্রশাসনের পক্ষ থেকে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে? তাহলে এই তথ্যও তো সামনে এসছে, অ্যাসিড হামলায় দেশে বাংলা প্রথম, লজ্জা লাগছে না? এবং এই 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 নিউজটাকে আড়ালে দিয়ে ঠিক দ্বাদশীর দিন ওপর থেকে টুইট করা হলো, সঙ্গে সঙ্গে ঢেঁড়া পিটিয়ে সমস্ত মিডিয়াগুলোকে দিয়ে প্রচার করানো হলো। আমি বাংলার মানুষকে বলছি, কলকাতার মানুষকে বলছি, সতর্ক থাকুন। এগুলো হচ্ছে আইপ্যাক বুজরুকি, ওই ফেরেববাজ ভাইপো ক্যামেক স্ট্রিটের অফিসে বসে আইপ্যাককে দিয়ে এই প্রজেকশনগুলো করেন। এই সামনে নির্বাচন আসছে, এই ধরনের মিসলিডিং নিউজ আরও তথ্য তৈরি হবে, সমস্ত তথ্য সাপ্রেস করে। ডেঙ্গুতে যেমন এই পশ্চিমবঙ্গে একজন নাকি ডেঙ্গুতে মারা যায়, এই রিপোর্ট তো আমরা শুনেছি। করোনা তথ্য লুকোনো আপনারা জানেন, ডিভিসি জল ছাড়া নিয়ে মিথ্যে রিপোর্ট সেটাও আপনারা জানেন। কিন্তু আজকে যখন এনসিআরবি রিপোর্ট নিয়ে মিথ্যে প্রচার দিয়ে ঢোল পেটানো, ঢাক বাজানো, নির্দিষ্ট কিছু অনুপ্রাণিত মিডিয়াকে দিয়ে প্রচারটা চলছে, সেই সময়ই রিপোর্টটা বেরোচ্ছে অ্যাসিড হামলায় দেশে বাংলা প্রথম। আর সেই সময় এনসিআরবি রিপোর্টের একটা ছোট্ট অংশকে তুলে নিয়ে দেখানো হচ্ছে কলকাতা শহর ভালো আছে। কলকাতা তো মনোজিৎ মিশ্র কোন দলের লোক ছিল? মনোজিৎ মিশ্র কোথায় করেছে ঘটনাটা? সাউথ ক্যালকাটা ল কলেজ, সেটা কোথায়? কালীঘাট থেকে কত দূরে? বা এই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে অভয়া যখন অন ডিউটিরত অবস্থায় অত্যাচারিত হয়ে মারা গেলেন, সেটা কি কলকাতা শহরের বাইরে? প্রশ্নগুলো থাকলো, প্রশ্নগুলো করবেন। কলকাতার মানুষকে বলছি সতর্ক থাকুন, বাংলার মানুষকে বলছি সতর্ক থাকুন। আইপ্যাকের এই জাতীয় বুজরুকি আবারও শুরু হবে। আর এই প্রসঙ্গে এই আইপ্যাক, এই পার্টিকুলার এনসিআরবি রিপোর্ট নিয়ে আসল তথ্যটা কি, আসল সত্যটা কি, সেটা নিয়ে আমরা পরবর্তীকালে আরও প্রতিবেদন পেশ করব। কিন্তু আজ আপাতত চলুন, কেয়া ঘোষ সঠিকভাবে বিশ্লেষণ করেছেন ঘটনাটা, শুনুন।
শুভ বিজয়া। আশা করি ভালোই মন্দই মিলিয়ে আপনাদের পুজোটা কেটেছে। খুব ভালো যে কেটেছে আমার মনে হয় না কলকাতাবাসী বা পশ্চিমবঙ্গের মানুষটা বলতে পারবেন, কারণ পুজো আসার আগেই কলকাতায় তাজা 12টা প্রাণ চলে গেছে। তার সে যতই কার্নিভালের আলো দিয়ে মাননীয়া মোড়ার চেষ্টা করুন না কেন। আজকের এই ভিডিওটা একটা বিশেষ কারণে করা, মানে এত মিথ্যে দেখে আমার মনে হলো যে আপনাদের সামনে সত্যিটা তুলে ধরা দরকার। আজকে একটা রিপোর্ট বেরিয়েছে, একটা এনসিআরবি রিপোর্ট, তাতে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ হচ্ছে অন্যতম একদম নিরাপদ রাজ্য এবং কলকাতা বিশেষ করে নিরাপদ নগরী। আমি রিপোর্টটা একবার আপনাদের বলি কোথায় এরা যা দেখাচ্ছে। দেশের সব থেকে সুরক্ষিত শহর নাকি কলকাতা। এনসিআরবি রিপোর্টে এই যে এটা লেখা আছে, এনসিআরবি রিপোর্টে লেখা আছে, এনসিআরবি রিপোর্টে একটানা চতুর্থবার নাকি এই শিরোপা পেল mamata banerjee র সরকার। এবং সেটা নিয়ে কিছু উচ্চিংড়ে, তৃণমূলের উচ্চিংড়েরা প্রচন্ড লাফালাফি শুরু করে দিয়েছে। আরে বলছে দেখুন এগিয়ে বাংলা, ভয়ঙ্কর দারুণ অবস্থা কলকাতা, সিটি অফ জয় একেবারে আক্ষরিক অর্থে। কিন্তু যেগুলো বলছেন না সেইগুলো আমি আপনার সামনে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো। যদি সত্যি বলি আপনাদের মনে হয় তাহলে ভিডিওটা সবার কাছে পাঠাবেন, সবার সঙ্গে শেয়ার করবেন। সবার আগে বলি, এই যে এনসিআরবি যে কি জিনিস, এনসিআরবি হচ্ছে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো, তাদের একটা তথ্য ভাণ্ডার, কোন রাজ্যে কটা অপরাধ হয়েছে, কোন কোন অপরাধ হয়েছে এবং সেই অপরাধের একটা তালিকা। এবার ধরুন পশ্চিমবঙ্গ, আপনি যদি পাঠান যে আমার রাজ্যে 10টা ধর্ষণ, 3টে খুন, 15টা কিডন্যাপিংয়ের কেস, 5টা পকেটমারি, 35টা ডাকাতি, সেই তথ্যটাই ওয়েবসাইটে তোলা হবে। এনসিআরবি হচ্ছে কিচ্ছু না, তথ্যগুলো কম্পাইল করার ডাটা, অর্থাৎ তথ্য কম্পাইলেশন হয় সেখানে। সে তথ্য যা পাঠাবে সেটা সাপ ব্যাঙ, সাপের মাথা ব্যাঙের মাথা, যে রাজ্য যা পাঠাবে সেইটাই সেখানে দেখানো হবে, প্রতিফলন হবে। এনসিআরবি নিজে থেকে কোনো তথ্য জেনারেট করে না। তাই এই রিপোর্টটা যখন গেছে, তার তলায় একটা ছোট্ট করে এনসিআরবি লিখে দিয়েছে, সেইটা এই তৃণমূলের উচ্চিংড়ে বা যেসব তৃণমূলী চ্যানেল কিছু রয়েছে, পোর্টাল রয়েছে, যারা খুব লাফালাফি করছে, তাদের উদ্দেশ্যে বলা DISCLAIMER আছে একটা। এই ডিসক্লেমারটা পড়লে আপনারা বুঝতে পারবেন। এই যে ডিসক্লেমারটা তলায় সুন্দর লেখা আছে, the information published in this report has been obtained from states, union territory police and CAPF বা সিপিও, অর্থাৎ সংশ্লিষ্ট রাজ্য বা যেগুলো আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে তাদের কাছ থেকে, সেই সংশ্লিষ্ট রাজ্য বা যেখানে তাদের পুলিশের কাছ থেকে, বা যেখানে পুলিশ না কেন্দ্রীয় বাহিনী, যেখানে কেন্দ্রশাসিত অঞ্চল, সেখানকার দ্বারা তারা যে তথ্য দিচ্ছে সেই তথ্যের উপরই ভিত্তি করে রিপোর্ট। আপনাদের যদি মনে হয় এটাতে ভুল আছে তাহলে আমাদের জানান। তাই এই যে এই তথ্য in the form of this report as data is being furnished by state বা ইউনিয়ন টেরিটরি বা সিএপিএফ বা CPO, NCRB is not responsible for authenticity of the information. অর্থাৎ এই যে তথ্যটা আছে সে তথ্য কতটা সত্যি আর কতটা মিথ্যে সে বিষয় কিন্তু এনসিআরবি তার দায় নিচ্ছে না। অর্থাৎ কি দাঁড়ালো, এই যে এরা লাফালাফি করছে, একটা মিথ্যের উপর দাঁড়িয়ে লাফালাফি করছে। আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়া, যেটা আগে টুইটার ছিল এখন এক্স হয়েছে, সেখানে ওই দিল্লির এক ঘোষ ম্যাডাম আছেন, তিনি বলছেন দেখুন বাংলাকে বদনাম করা হচ্ছে, মিথ্যাচার করা হচ্ছে। তাকে আমি চারটে তথ্য বলেছিলাম, চারটে প্রশ্ন করেছি। প্রথম প্রশ্ন, এই সঙ্গেই দ্য হিন্দুতে একটা খুব সুন্দর রিপোর্ট গেছে, সেই রিপোর্টে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ হচ্ছে অ্যাসিড আক্রমণের শীর্ষে। যে রাজ্যে মহিলাদের উপর অ্যাসিড আক্রমণের শীর্ষে হতে পারে, সে রাজ্য বলছে সেই রাজ্যের যে রাজধানী শহর নিরাপদ। ওই ঘোষ ম্যাডাম তিনি জানেন না, আসলে দিল্লিতে থাকেন তো তিনি খোঁজ টোজ রাখেন না, বহিরাগত সাংসদ এখানকার, তিনি জানেন না যে এই কিছুদিন আগে কসবার সেই ল কলেজের গণধর্ষণ হয়েছিল, হরিদেবপুরে ধর্ষণ, এই কয়েকদিন আগে রামপুরহাটে একটা 13 বছরের নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে।
তা ওনার হয়তো ব্রেনোলিয়া খান না, ওনার স্মৃতিশক্তি অতটা টাটকা নয়। এই অষ্টমীর দিনে, দুর্গাপুজোর অষ্টমীর দিনে কুলতলিতে এক 60-এর উপর বয়সী মহিলাকে তিনজন মিলে গণধর্ষণ করেছে, সেই খবর রাখেন? আসলে এই রাজ্যে অর্ধেকের বেশি ঘটনা যেগুলো মহিলাদের উপর অত্যাচার, নিগ্রহ বা ধর্ষণ, সেই রিপোর্টগুলো নেওয়া হয় না, সেগুলোর এফআইআর নেওয়া হয় না থানায় থানায়। কিছুদিন আগেই, বছরখানেক বছর দেড়েক আগেই সম্ভবত সমস্ত বড় বড় টিভি চ্যানেল দেখিয়েছিল, পোর্টালসরা দেখিয়েছিল একটা খবর যে একটা বাচ্চা মেয়ে, নাবালিকা, তাকে তার শ্লীলতাহানি করা হয়েছে, বাবা নিয়ে এসছে, পুলিশ ওই থানার পাশে একটা ছোট্ট হোটেল থেকে মাংস ভাত খাইয়ে তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে, বলেছে তুই এখন চলে যা, পরে যদি কিছু হয় আবার আসবি। অর্থাৎ এইবারে তো শুধুমাত্র তোর শ্লীলতাহানি হয়েছে, নিগ্রহ হয়েছে, পরে যদি ধর্ষণ হয় তখন আসবি, তখন দেখে নেব। এইটা তো হচ্ছে এই রাজ্যের বর্তমান অবস্থা। যা ঘটে সেগুলোকে চেপে দেওয়া হয়। তাহলে ভাবতে পারছেন, ওই আরজিকরের কেসে তাকে বলা হয়েছিল, সে প্রথম আত্মহত্যা বলা হয়েছিল, তারপরে আমরা এখানে হাঁসখালিতে যে ধর্ষিতা মেয়েটি, তার চরিত্র হনন করা হয়েছিল। অর্থাৎ এখানে দেখাতে হবে অল is well. ঠিক যেরকম ওই স্বাস্থ্যর ক্ষেত্রে সব হাসপাতালগুলোতে ওই নীল সাদা রং করে ফেসিয়াল করিয়ে দেখানো হচ্ছে খুব ভালো, ভেতরটায় কিচ্ছু নেই, লবডঙ্কা। তার সব থেকে বড় উদাহরণ মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যখন 2021-এ পা তার আঘাত পেয়েছিলেন নাকি সেই ওই হুইল চেয়ারের আগে, তিনি ওই স্থানীয় হাসপাতালে সেখানকার সুপার স্পেশালিটি ভর্তি হলেন না, কিন্তু উজিয়ে চলে এসেছিলেন পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা শহরের এসএসকেএম এ ভর্তি হতে। কেন? আপনি তো সব জায়গায় world class facility, super speciality হাসপাতাল জেলায় জেলায়। ঠিক তেমনই এটা যেরকম একটা ভাওতা, ঠিক তেমনই এই mamata banerjee র আমলে নারী নিরাপত্তা, মহিলা নিরাপত্তাও একটা ভাওতা। যে রাজ্যে বাচ্চা মেয়ে টিউশন পড়তে গেলে কলকাতার উপকণ্ঠ রাজারহাট নিউ টাউনে বাচ্চা মেয়েদের বাইক চালকরা তারা ওড়না টেনে ধরে, জামা টেনে ধরে, আর আপনারা বলছেন যে সব ভালো, নিরাপদ। কোন মুখে বলছেন? আর যারা বলছেন তাদের বাড়িতে তাদের মেয়ে থাকতে পারে, তাদের বোন থাকতে পারে, তাদের মা থাকতে পারে, তারপরেও বলছেন, মানে কতটা নির্লজ্জ, কতটা গন্ডারের চামড়া, কতটা দোকান কাটা বেহায়া আপনারা। এই রাজ্যেই মনে রাখতে হবে, mamata banerjee র যারা উচ্চিংড়েগুলো লাফালাফি করছে, এই রাজ্যেই মনে রাখতে হবে অনুব্রত মণ্ডল, তৃণমূলের নেতা, সে কি বলেছিল মনে আছে তো? সে বিপ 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 করে পুলিশের স্ত্রী, যে ওসি স্ত্রী আর তার মাকে, যে ভাষা সমাজ মাধ্যমে বলা যায় না, বড়দের সামনে শোনা যায় না, বড়রা বাচ্চারা থাকলে বড়রা উঠে যেতে বাধ্য হয়, এত নোংরা ভাষা, এত কুৎসিত আক্রমণ, এত কুৎসিত যৌন থ্রেট, তারপরে বলছেন নিরাপদ, তারপরে বলছেন এগিয়ে বাংলা। আমি বলছি এই রাজ্যে মহিলা অসুরক্ষায় এগিয়ে Bangla. Kolkata city of joy না, তৃণমূলের বদান্যতায় কোথাও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যাচ্ছে, কোথাও আবার মেয়েদের উপর অত্যাচার, সেগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের যা সামগ্রিক চিত্র, সে এক চিত্র আমরা দেখছি কলকাতায়। সিটি অফ জয় এখন হয়ে গেছে সিটি অফ ভয়। শেষ আরেকটা তথ্য দিচ্ছি যে এনসিআরবিতে কত রকম ভুল তথ্য এরা দেয়, কত রকম টুপি এরা পরায়, আপনি চিন্তা করে দেখুন। 2023 সাল এনসিআরবি রিপোর্টে বলা আছে পশ্চিমবঙ্গে মাত্র একজনের মৃত্যু হয়েছিল রাজনৈতিক হিংসার কারণে, অথচ সেই বছর অর্থাৎ 2023-এ পঞ্চায়েত ভোটে 60 জনের মৃত্যু হয়েছিল। সব সংবাদ মাধ্যম, সব টিভি চ্যানেল, সব জায়গায় রিপোর্টিং হয়েছে। সেইখানে এনসিআরবি রিপোর্টে বলা হয়েছিল একজন। তাহলে বুঝে দেখুন এনসিআরবির যে তথ্য এখান থেকে যায় সেটা কতটা ভুলে ভরা, কতটা জলে ভরা, কতটা জল আর কতটা স্থল সেখানে রয়েছে, এবার আপনারাই বিচার করুন। তাই যারা লাফালাফি করছেন এনসিআরবি রিপোর্ট এনসিআরবি রিপোর্ট, তাদেরকে এবং যারা জানেন না, তারা যাদের মনে সংশয় আছে তাদের জন্যই এই ভিডিওটা। পরিশেষে একটা কথা বলতে চাই, যারা দেখছেন, দাদারা দেখছেন, দিদিরা দেখছেন, ভাইরা দেখছেন, বোনেরা দেখছেন, আপনার বাড়ির কোনো মহিলা, বাচ্চা মেয়ে, বুকে হাত রেখে বলুন তো, যদি সে রাত্রিবেলায় একা একা বাড়ির বাইরে থাকে আপনি নিশ্চিন্ত বোধ করবেন? বুকে হাত রেখে বলুন তো, সেই সব মায়েরা বা বাবারা যাদের ছেলে মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে মেডিকেল কলেজে নাইট ডিউটি করতে গেছে, আপনারা রাত্রে ঘুমোতে পারবেন? বুকে হাত রেখে বলুন তো, সেই সব বাবারা, সেই সব মায়েরা যাদের মেয়ে নতুন সবে পাশ করে ল কলেজে ভর্তি হয়েছে, যে কোনো ল কলেজ হোক না কেন, আপনারা বুকে হাত রেখে বলুন তো, যতক্ষণ না আপনার বাচ্চাটা, মেয়েটা বাড়িতে ফিরে আসছে নিশ্চিন্ত হয়ে, টিউশন পড়তে গিয়ে হোক, স্কুল থেকে হোক, ল কলেজ থেকে হোক বা মেডিকেল কলেজ থেকে হোক, বা এমনি রাস্তায় বন্ধুদের সঙ্গে বেড়াতে গিয়ে হোক, যতক্ষণ না নিশ্চিন্ত হয়ে বাড়িতে ফিরছে নিরাপদে, আপনারা নিশ্চিন্ত থাকতে পারবেন? তাই এই যে মিথ্যাচার, সব বিষয় মিথ্যাচার, এই ডিভিসির বিষয় মিথ্যাচার, এই 12 জন মারা গেছে সেটাও নাকি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দোষ নেই, সব দোষ হচ্ছে সিএসসি, বা ভাগ্য ভালো যে যারা মারা গেছে তাদের নামে দোষ দেননি। তো এই দোষ এবং নিজেকে এই ভালো দেখানোর এই মানে ফানুসটা ফাটানোর সময় এসেছে। তাই এই ভিডিও আপনাদের ভালো লাগলে মতামত জানাবেন, আপনাদের ইনপুট দেবেন, আর পারলে আপনাদের বন্ধু বান্ধব সবার সঙ্গে এই বার্তা, এই তথ্য যেগুলো বললাম সেগুলো তুলে ধরবেন। নমস্কার।